আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবাই আমাদের সন্তানকে বড় করতে চাই, তাই না? লেখাপড়া শেখাতে চাই, চাই যে সমাজের অনেক উঁচু স্থানে তার স্থান হোক, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি আমার সন্তানকে না মানুষ করতে চাই, কারণ আমি দেখেছি যে বড় করতে যে অনেক সময় আমরা সন্তানকে না মানুষ করতে ভুলে যাই, যে আমার সন্তানকে সবচেয়ে হাই স্মার্ট পেতে হবে, সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে। কিন্তু সেই সন্তান যখন লেখাপড়া করে সেই মানবিকতাটা ভুলে যায়, বাবা মার যেই অবদানটা ভুলে যায়, তখন তাকে কি আমি মানুষ বলতে পারি? আমি কিন্তু বলতে পারি না। তাই আমি চাই আমি আমার সন্তানকে মানুষ করব, পড়াশোনা করাবো, পড়াশোনা করাবো, কারণ পড়াশোনা করার মাধ্যমে সে বিবেকবান হবে, ভুল এবং সঠিকের জ্ঞান আসবে, সেই কারণে তাকে পড়াশোনা করাবো, ঠিক আছে? কিন্তু আমি তাকে সেই মানুষ হওয়ার জ্ঞানটা দিতে চাই, সেই মানুষ হওয়ার প্রক্রিয়াটা দেখাতে চাই যে তুমি মানুষের মতো মানুষ হও, কারণ শিক্ষিত হওয়ার আগে মানুষ হওয়া অনেক জরুরি। ভেবে দেখবেন।